আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে, কোন দল আসবে না, এটা ভিন্ন বিষয়, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা পরিবর্তন আসতে যাচ্ছে, এটা নিশ্চিত। এবং সেই পরিবর্তনের সূচনা কিন্তু জামায়াত আমীর Dr shafiqur Rahman করে দিয়েছে। এখন তারেক রহমানের পালা। রাজনীতি শুধুমাত্র দলের নাম এবং কর্মী সমর্থকদেরকে দিয়ে হয় না, কিছু কৌশলগত কারণেও রাজনীতিতে জয় পরাজয় নিশ্চিত হয়ে যায়। যেমন 2001 সালের যে নির্বাচনটা হয়েছিল, এই নির্বাচনে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ভোটের ব্যবধান ছিল 1%-এরও কম, কিন্তু আসন ব্যবধান অনেক ছিল এবং 1%-এরও কম ভোটের ব্যবধানে আওয়ামী লীগ বিশাল ব্যবধানে পরাজিত হয়েছিল। আবার 2008 সালের যেই নির্বাচন, সেই নির্বাচনটাকে নিয়ে অনেকে অনেক রকম বিশ্লেষণ করতে পারেন। মানে অনেকেই বলতে চান যে সেই নির্বাচনটা আদৌ সুষ্ঠু নির্বাচন হয়নি। আদতে সেই নির্বাচনটাকে আমি সুষ্ঠু নির্বাচন মনে করি এবং সেই নির্বাচনে আমি ভোটের কেন্দ্রে এজেন্ট হিসেবে ছিলাম। কিন্তু সেই নির্বাচনে বিএনপির ভূমিধস যেই পরাজয় হয়েছিল, এটার মূল কারণটা কি? সেই নির্বাচনে এমনিতেই ধারণা করা যাচ্ছিল যে এই বিএনপি পরাজিত হবে এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কিন্তু এতটা বড় ব্যবধানে বিএনপি পরাজিত হবে এটা কিন্তু কল্পনার বাইরে ছিল। কিন্তু সেটা কিভাবে হয়েছিল? সেটা হয়েছিল এভাবে যে ধরেন একটা আসনে আওয়ামী লীগের 60% ভোট রয়েছে, বিএনপির 30% ভোট রয়েছে আর অন্যান্য দলের 10%। এখানে নিশ্চিতভাবে বলা যায় যে আওয়ামী লীগ বিজয়ী হবে এবং বিশাল বড় ব্যবধানে আওয়ামী লীগ জিতবে। কিন্তু সেই আসনের পাশের আরেকটা আসন, সেখানে ধরেন আওয়ামী লীগের 40% ভোট রয়েছে, বিএনপির 45% ভোট রয়েছে। এখন সেই আসনটা কিন্তু বিএনপি জিতে যাবে। যেহেতু বাংলাদেশের রাজনীতির সিস্টেম হচ্ছে ভোট কত পার্সেন্ট বা কত বড় ব্যবধানে কে জিতেছে এটা বিষয় না, বিষয়টা হচ্ছে কে জিতেছে, মানে কোন প্রার্থী জিতেছে। এখন আওয়ামী লীগের যে আসনটাই 60% ভোট রয়েছে, সেই আসনটা যদি বিশাল ব্যবধানে আওয়ামী লীগ জিতেও সেটাও কিন্তু একটা আসন, এবং যে আসনে বিএনপির প্রার্থী মাত্র 5% ভোট বেশি পেয়ে এই নির্বাচিত হয়েছে, সে আসনের মূল্যও কিন্তু একই রকম। এখানে যেই পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগের যে আসনটা ছিল যেখানে 60% ভোট রয়েছে, এটা অবশ্যই আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা। ঠিক সেই এলাকার কিছু অংশ যেই আসনটাই আওয়ামী লীগ বিএনপি প্রায় কাছাকাছি, কিন্তু সেখানে আওয়ামী লীগ কিছুটা পিছিয়ে আছে, সে আসনের সাথে যুক্ত করে দেওয়া, এবং সেটাকে এমনভাবে যুক্ত করেছে যাতে এই আসনটাও আওয়ামী লীগের ঠিক থাকে, ওই আসনটাও যাতে আওয়ামী লীগ অল্প কিছু ব্যবধানে হলেও জিতে যেতে পারে।
2008 সালের নির্বাচনে ঠিক এই প্ল্যানে নির্বাচন হয়েছিল এবং খুব কৌশলে আওয়ামী লীগকে 2/3 বেশি আসন দিয়ে ক্ষমতায় নিয়ে আসে। 2008 সালের নির্বাচনে এরকম অনেক আসন ছিল যেসব আসনগুলোতে বিএনপি জামাত জোট সরকারের প্রার্থীরা 2000 ভোট, 1000 ভোট, 5000 ভোট, 3000 ভোট এই জাতীয় ভোটের ব্যবধানে হেরেছিল। এটাকে বলে কৌশল। মানে হচ্ছে রাজনীতিতে সমর্থক নেতাকর্মীর বাইরেও কৌশল অনেক সময় জয় পরাজয় নির্ধারণ করে। ঠিক ভোটারদেরকে আকর্ষণ করার জন্য রাজনীতিতে অনেকগুলো কৌশল থাকে। যেমন বাংলাদেশে একটা শ্রেণীর মানুষ রয়েছে, তারা নির্দিষ্ট দলের সমর্থক, মানে দেশ যেদিকেই যাক সে নির্দিষ্ট একটা দলকে ভোট দেয়। এটা আমরা সচরাচর সবসময় দেখে এসেছি। আবার এক শ্রেণীর ভোটার রয়েছে, তারা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ভোট দেয়, মানে যাদেরকে আমরা সুইং ভোটার বলি। আর সুইং ভোটার যারা, তারাই কিন্তু অতীতে আমরা দেখেছি যে এই ক্ষমতার পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। মানে কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে এই সুইং ভোটারদের উপর নির্ভর করে। তারা যেই দলের প্রতি আকৃষ্ট হয় এবং যেই দলকে ভোট দেয় সেই দল ক্ষমতায় চলে যায়। যেহেতু বিগত নির্বাচনগুলোতে, মানে 2008 সাল পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলোতে আওয়ামী লীগ এবং বিএনপি তারা প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল এবং তাদের ভোটের ব্যবধানটা খুব কাছাকাছি ছিল। তাই সুইং ভোটার যারা, তারা যেই দলের প্রতি আকৃষ্ট হয়েছে বা যেই দলের প্রতি ঝুঁকেছিল সেই দল ক্ষমতায় চলে এসেছিল এবং ওই দুইটা দলের মধ্যে কাছাকাছি অবস্থান থাকার কারণে ভোটের ব্যবধান, সুইং ভোটার যারা, তাদেরকে যেই দল বেশি আকৃষ্ট করতে পেরেছে সেই দল ক্ষমতায় চলে গেছে। কিন্তু আগামী নির্বাচন যেটা হবে তাতে এটা স্পষ্ট যে আগামী নির্বাচনে আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন হতে যাচ্ছে। যেহেতু আগামী নির্বাচন আওয়ামী লীগবিহীন নির্বাচন হতে যাচ্ছে, তাই ভোটের যেই লড়াইটা বা মূল প্রতিদ্বন্দ্বিতা যেটা হবে সেটা বিএনপি এবং জামাতের মধ্যে হবে। এখন জামাত এবং বিএনপির মধ্যে যদি আপনি ভোটের ব্যবধান হিসাব করেন, তাহলে এটা কাগজে কলমে অতীতের ভোটের রেকর্ডগুলো যদি আপনি পর্যালোচনা করেন, তাহলে এটা স্পষ্ট যে বিএনপির তুলনায় জামাতের জনসমর্থন 3-এর 1 অংশ। তাই জামাত যদি ক্ষমতায় যেতে হয় এবং বিএনপিকে পরাজিত করতে হয়, তাহলে জামাতের যেই রাজনৈতিক কৌশলগুলো, এগুলো বিএনপির তুলনায় অনেক শক্তিশালী হতে হবে এবং জনগণকে আকৃষ্ট করার মতো, বিশেষ করে সুইং যেই ভোটারগুলো রয়েছে, এই ভোটারগুলোর পুরোটাই জামাতের প্রতি আকৃষ্ট করতে হবে। আবার আওয়ামী লীগের যে সমর্থক রয়েছে তাদের কথাও চিন্তা করতে হবে, তারা কি বিএনপিকে ভোট দেয় নাকি জামাতকে ভোট দেয়, সেই হিসাবগুলোও কিন্তু করার প্রয়োজন রয়েছে।
নাকি তারা ঘরে বসে থাকে? সবগুলো মিলিয়ে এটা নিশ্চিত যে বিএনপিকে জামাত পরাজিত করতে হলে জামাতের কৌশলগুলো দুর্দান্ত হতে হবে এবং সুইং ভোটারের প্রায় পুরোটা অংশ জামাত তাদের পক্ষে নিয়ে যেতে হবে। জামাত কিন্তু যথেষ্ট চেষ্টা করছে এবং বিভিন্ন রাজনৈতিক যেই বয়ানগুলো সামনে আনা দরকার সেগুলো কিন্তু তারা পরিপূর্ণভাবে সামনে আনতে পেরেছে। এবং আমার কাছে মনে হয় এই সুইং ভোটারের বড় একটা অংশ এখন জামাতের প্রতি আকৃষ্ট হয়েছে বা জামাত আকৃষ্ট করতে পেরেছে। কিন্তু জামাতকে জিততে হলে এই সুইং ভোটারের পুরো অংশটাই তাদের প্রতি আকৃষ্ট করতে হবে। আমি পূর্বেই বলেছিলাম রাজনীতিতে কৌশল কিন্তু অনেক সময় অনেক কিছু পরিবর্তন করে দেয়। এখন এই কৌশলগুলো নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে। যদি সত্যিকার অর্থে সুষ্ঠু নির্বাচন হয় এবং দেশকে যদি এগিয়ে নিতে হয় তাহলে রাজনৈতিক দলগুলোর অবশ্যই পজিটিভ কৌশলগুলো অবলম্বন করা উচিত। এবং এই পজিটিভ কৌশলগুলো যদি সত্যিকার অর্থে রাজনৈতিক দলগুলো অবলম্বন করা শুরু করে তাহলে এটা দেশ, জাতি এবং ওই দলের জন্য মঙ্গল বয়ে আনবে। এখন আমি যেটা আপনাদেরকে বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে জামাত আমির ডক্টর শফিকুর রহমান কি কৌশলগুলো অবলম্বন করছেন এবং এখন কেন বলছি যে এখন তারেক রহমানের পালা। আপনারা জানেন বাংলাদেশের মানুষের বা বাংলাদেশের জনগণের সবচাইতে বড় দুর্ভাগ্য হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তারা পজিটিভ কৌশলগুলো অবলম্বন কম করতে চায় এবং নেগেটিভ কৌশলগুলো অবলম্বন করে তারা সবসময় ক্ষমতায় যেতে চায়। কিন্তু জামাত যে কৌশলগুলো অবলম্বন করছে এগুলো আমি মনে করি সবগুলোই পজিটিভ কৌশল। আপনারা অলরেডি দেখেছেন যে জামাত আমির ডক্টর শফিকুর রহমান অসুস্থ এবং তার হার্টের অপারেশন করার প্রয়োজন। তিনি বিদেশে গিয়ে চিকিৎসা করবে না, তিনি দেশের চিকিৎসা করবে। আর আপনারা জানেন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার মান কতটা দুর্বল এবং বাংলাদেশে যারা অর্থশালী, যাদের ভালো টাকা পয়সা আছে, তারা কিন্তু বাংলাদেশে কখনো চিকিৎসা করে না। তাদের ছোটোখাটো কোনো রোগ হলেও তারা বিদেশে চিকিৎসা নিতে চলে যায়। আর বাংলাদেশে যারা রাজনীতিবিদ রয়েছে বা রাজনৈতিক দলগুলো রয়েছে তারা এই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নত করার চেষ্টা আদৌ করছে কিনা আমার সন্দেহ রয়েছে। আপনারা এর আগেও দেখেছেন যে হাসপাতালে বা এই চিকিৎসা ব্যবস্থায় কী পরিমাণ দুর্নীতি ছিল। আপনারা শুনেছেন হাসপাতালের বালিশকাণ্ড, হাসপাতালের পর্দাকাণ্ড, যে ঘটনাগুলো দেখেছেন এগুলোতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা এই চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা বা অন্যান্য যেই খাতগুলো রয়েছে এগুলোকে ডেভেলপ করার কতটা চেষ্টা করে। আপনারা অবশ্যই শুনেছেন যে মালয়েশিয়ার একজন প্রেসিডেন্ট, আমি নাম বলবো না, সেই নামটা আপনারা কমেন্টসে লিখে যাবেন।
সেই প্রেসিডেন্ট তার বড় ধরনের একটা অপারেশন করার প্রয়োজন ছিল এবং মালয়েশিয়ার সাথে যে দেশের একটু দ্বন্দ্ব ছিল বা প্রতিযোগিতা ছিল, সেই দেশে ওই চিকিৎসা করার প্রয়োজন ছিল, মানে ওই দেশ ছাড়া তার এই চিকিৎসার ভালো ট্রিটমেন্ট ছিল না। কিন্তু তিনি বলেছিলেন যে আমি ওই দেশে গিয়ে চিকিৎসা করব না, আমার দেশের চিকিৎসা ব্যবস্থাকে সেই দেশের মতো তৈরি করতে হবে এবং আমার দেশে ওই চিকিৎসাটা কেন হবে না সেটা তৈরি করতে হবে এবং সেই চিকিৎসায় আমি চিকিৎসা নেব। আর কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দলের নেতার যদি এরকম প্রত্যয় থাকে যে আমি অন্য দেশে কেন যাব, আমার দেশে সেটা কেন আমি ডেভেলপ করতেছি না, এরকম যদি চিন্তাধারা থাকে, নিশ্চিতভাবে ধরে রাখতে পারেন সেই দেশ অবশ্যই উন্নতির দিকে যাবে এবং উন্নত হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং ডক্টর শফিকুর রহমান যেই বক্তব্যটা দিয়েছেন যে আমি বাংলাদেশে চিকিৎসা করব, অন্য দেশে চিকিৎসা করব না, তাই ধরে নিতে পারেন এটা যদি রাজনীতির একটা কৌশলও যদি হয়ে থাকে এবং সত্যিকার অর্থে জামাত আমিরের এই চিন্তাধারা যদি সত্যিকার অর্থে অন্তর থেকে থেকে থাকে, তাহলে ধরে নিতে পারেন আগামীতে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের চিকিৎসা মান অনেক উন্নত হবে এবং তিনি সেটা করবেন। এবং ওনার এই দৃঢ়তা রাজনৈতিক সচেতন মহলে ব্যাপকভাবে প্রভাব ফেলবে এবং মানুষ জামাতের প্রতি আকৃষ্ট হবে। কিন্তু এই যে রাজনীতির যে কৌশল, এই কৌশলে জামাত আমির ডক্টর শফিকুর রহমান যেই ঘোষণা দিয়েছেন এবং যেই কৌশল ঠিক করেছেন, এই কৌশলের এগেনস্টে তারেক রহমান পাল্টা কোন কৌশল মানুষের সামনে নিয়ে আসবেন, এটা কিন্তু এখন দেখার পালা। যেমন সংস্কার বিষয়ে আমরা নানা রকম গল্প শুনতেছি, নানা রকম কথা শুনতেছি, নানা রকম প্রতিশ্রুতি শুনতেছি, কিন্তু বাস্তবিক অর্থে একটা সংস্কার করা আমাদের বাংলাদেশের জন্য সবচাইতে বেশি জরুরি, সেটা হচ্ছে এই যে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা এবং এই চিকিৎসা ব্যবস্থা বা অন্যান্য যেসব কর্মসংস্থানমূলক যেই ব্যবস্থাগুলো তৈরি করা দরকার, এইসব জায়গাগুলো যদি ডেভেলপ করতে হয় তাহলে সবার আগে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা প্রয়োজন। যেহেতু একটা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করে রাজনৈতিক দলগুলো, তাই জনগণের প্রত্যাশা অবশ্যই রাজনৈতিক দলগুলোর কাছে থাকবে। আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর জন্য, বিশেষ করে যেই রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে, মানে যারা সরকারে থাকবে, এই রাজনৈতিক দলের জন্য একটা শক্তিশালী আইন তৈরি করা, যে যেই দল ক্ষমতায় থাকবে সেই দলের মূল যেই নেতৃত্ব, এই নেতারা বিদেশে গিয়ে চিকিৎসা করতে পারবে না, মানে তারা দেশে চিকিৎসা করতে বাধ্য থাকবে, এই জাতীয় আইন করা উচিত। এবং এই রাজনীতিবিদদের সন্তান যারা রয়েছে, এই সন্তানরা যাতে বিদেশে লেখাপড়া করতে না পারে এবং তাদের জন্য বা তাদের সন্তানদের জন্য বিদেশে লেখাপড়া করা নিষিদ্ধ করে রাখা উচিত। এমনকি এই সরকারি দলের রাজনীতিবিদদের পরিবার যাতে বিদেশে চিকিৎসা করতে না পারে, এই জাতীয় আইন যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয়, তাহলে বিশ্বাস করেন বাংলাদেশের রাজনীতিবিদরা নিজেদের স্বার্থে হলেও অন্তত এই চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটাবে। না হয় বাংলাদেশের রাজনীতিবিদদের চরিত্র কখনো পাল্টাবে না, কারণ তাদের স্বার্থ যখন এখানে জুড়ে দেওয়া হবে তখন তাদের চরিত্র পাল্টাতে তারা বাধ্য হবে। যেহেতু আমাদের দেশের রাজনীতিবিদরা যেই প্রতিশ্রুতিগুলো দেয় এগুলো নির্বাচনের পর একটাও রাখে না, তাই তাদের জন্য আসলে এই জাতীয় আইন প্রয়োগ করা উচিত এবং এটা সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত করা উচিত। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।